আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আবারও আমি আপনাদের মাঝে হাজির হলাম আরও একটি ঘরোয়া টিপস নিয়ে। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে আপনি বুঝতে পারবেন না জিনিসটা কি এবং আমি কি জিনিস কি পরামর্শটা আপনাদেরকে দিচ্ছি। আপনারা সেই জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং একটি করে লাইক দিবেন। চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম প্রতিদিন নিত্য নতুন ঘরোয়া টিপস নিয়ে আমি আলাপ আলোচনা করে থাকি, সম্পূর্ণ প্রাকৃতিক জিনিস। এখানে আমি কোনো আপনাদের মাঝে ওষুধ বিক্রি করতেছি না, শুধু সব কিছু যা কিছু দেখাচ্ছি সব কিছু প্রাকৃতিক আল্লাহর দানীয় জিনিস, কোনটার ভিতরে কী গুণাগুণ এটাই। বন্ধুরা, আমরা স্ত্রী মিলনে অনেকটা দুর্বল এবং আমাদের বদহজমি, ফ্যাট ক্লিয়ার নেই, বাথরুম অনেকটা কষা, এই জন্য আমাদের একটিমাত্র জিনিসের সাহায্যে আমরা এই জিনিসটা করতে পারি, সেটি হচ্ছে এই মেথি। এই মেথি জিনিসটা এত এত পরিমাণ এত বেশি উপকারী জিনিস, তা আপনি খেলেই বুঝতে পারবেন। এখানে আর বেশি সময় নষ্ট করে লাভ নেই। বন্ধুরা, এই মেথির ভিতরে অনেক পরিমাণ ভিটামিন আছে, আপনি এটি খেলে আপনার পেটের চর্বি দূর হবে এবং আপনার স্ত্রী মিলনে আপনি অনেকটা শক্তিশালী হয়ে থাকবেন। এবং এই মেথি আমরা বিশেষ করে মশলা হিসেবে আমরা ব্যবহার করি, ডালে ব্যবহার করি, আচারে ব্যবহার করি। তো বন্ধুরা, এই মেথি এমন একটা জিনিস আপনাকে স্ত্রী মিলনে আপনার গোপন শক্তি এত বৃদ্ধি করবে আপনি কল্পনাই করতে পারবেন না। শুধুমাত্র প্রতিদিন সকালবেলা খালি পেটে এক চামচ আপনি একটা গ্লাসে ভিজিয়ে রেখে পানিগুলো খেয়ে নেবেন এবং মেথিটা চিবিয়ে আপনি খেয়ে নেবেন। ব্যাস, এতটুকুই কাজ, আপনার আর কিছু করার দরকার নেই। আপনি তারপর এক থেকে দুই দিন পর আপনি নিজেই বুঝতে পারবেন এই জিনিসটা আপনার কতটুকু আপনার শারীরিক উপকারিতা বয়ে নিয়ে আসছে, আপনি অবশ্যই বুঝতে পারবেন। বুঝলে অবশ্যই আপনি আমাকে কমেন্ট করে জানাবেন আপনি উপকৃত হয়েছেন এবং আপনার পেটের চর্বি, পেট ফাঁপা দূর দূর হয়েছে কিনা আপনি কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং মেথি খাওয়া অবশ্যই আপনি নিত্যদিনের সঙ্গী হিসাবে মেথিটা রাখবেন সাথে। আপনি ইচ্ছে করলে এটি শুকনো মুখের ভিতর দিয়ে পানের মতো চিপিয়ে চিপিয়ে খেতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটি খুব ভালো একটি জিনিস, উপকারী উপকারী একটি জিনিস। আপনার যৌনশক্তি এত স্বয়ংসম্পূর্ণ করবে তা আপনি কল্পনাই করতে পারবেন না। তো বন্ধু বন্ধুরা আজকে এই পর্যন্তই। ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, এতটুকুই অনুরোধ। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।